মুট খুলে হন না
মুঠ খুলে বা যে সারে মারে উড়ে
মার তরতে পারে। দেখেন তো আপনি আপনার হাত ধরেন তো, আঙ্গুল ধরেন।
ধরে যান এমনি ইলা ধরতাম।
হুম, এমনি যেটা বাসাত করে এটা দেখেন আমার একটু সময়।
আবু কি আর দোষে না ধরিল একবার ধরো ধরল
হুম হুম ধরো ধরো বাবু, ধরো ধরো, আমার আমার তো ধরো, আমার তো ধরো। হুম, ধরো ধরো। মানে এখন তো দুইটা হাত তুলতে পারেনি, মানে খালি তাফা ফা দিতে পারে।
এমনি তা বাবা দিতে পারে দু জেলা পরে কিন্তু উবানির লাগে চেষ্টা করে উবাই তো
হ্যাঁ, বুঝছি না। আচ্ছা, উভয় তো আপনাদের গুলো না, যেটা যেটা এখন করতেছে হাতে এটা তো ইমপ্রুভ হয়েছে, হাতে এটা হয়েছে, এটা ধরতে পারে, তাফা ফা দিতে পারে। হ্যাঁ, আর পা পাউটার জুতা খুলুন, জুতা খুললেন পাওয়ার যে জুতা তো বানানো হয়েছে তো পরাইন, রেগুলার পরাইন তো
জি জি জুতা তো ফোরাই।
পাও তো অনেক ইয়ে গেছে, সুযোগ হয়েছে। আগে বেখা আছিল তো তিনি ওই ওই যে ওই যে কোন ওই যে যে খালটা আছে না, ওই যে খালটা আগে কিন্তু এমনি যাইতো কি, এমনি যাইতো কি, কিন্তু এখন এই নেওয়া লাগে, আগে ভালো প্রেশার দেওয়া লাগে, ঠিক আছে?
জি জি
এটা কিন্তু জুতায় করছে, আর কন্টিনিউ ব্যায়াম দিলে পরে এইটা ফ্লেক্সিবল থাকবো। হ্যাঁ, ঠিক আছে, ফ্লেক্সিবল থাকবো।
জি
ধরো সান বা আটটা ধরো সান, আঙ্গুলো আঙ্গুলো ধরো, এই তোর নাম রাহাত, ধরো, এই তো ধরো, এই তো ধরছে, এই তো গুড। হ্যাঁ, আবার সারাই দাও। আপনার ড্রপ উপর হয়েছে না তো, ড্রপ হয়েছে না, ঠিক আছে? হুম, আটটা এদিকে সোজা করো সান বা সোজা করো সান, সোজা করো সান। হ্যাঁ, সোজা করো, আটটা সোজা করো, সোজা করো।
হাত সোজা করো। হ্যাঁ,
এরপরে যে আপনারা গোড় দিয়ে শিখাইছিলাম, গোড় দেন এখন ফেট গেলা
পেট গেলা তো আমরা দিই, ইয়া তো দেয় না, এখন একটু খাই তো
এখনো দেয় না, একটু খাইতে হয়, দেখি খাইতে হবে।
ফুটাইলাম
হুম, এখানে কোথাও দেখি খাই, কোন দিকে খাইতে হয়, মানে একটু খাইতে হলে যাবা কি গেলে ফেট।
যে সময় ও ফুটিছে মনে করল গা ও ইয়া চিল্লাইব দেখি আব্বু একবার ওইয়া দেখাইলে অন্তত ও পর্যন্ত থাকো।
হ্যাঁ, হুম, এই সাইডটা ওই সাইডটা যখন এতটুকু সাইড দিব, ধরেন এই সাইড না, এই সাইড না, এই সাইড এটা হালকা এমনি ফেলাইবা, অভ্যাস করাই দিব, ঠিক আছে?
ও জি
হ্যাঁ, তো মনে করে কেন আমি অতটুকুই আমার, হ্যাঁ বুঝতেছে অতটুকুই আমার এনাফ। যদি পেট গলা দিতে হয়, ঠিক আছে, হ্যাঁ পারবো যে হ্যাঁ আপনার ওই যে একটা সাইড রয়েছে, মোবাইলের দিকে সাইড রয়েছে, ঠিক আছে না, সে মনে করো অতটুকুই তো আমার এনাফ, আমি দরকার নাই। সে যখন প্রয়োজন মনে করবো সেইটা করবো, ঠিক আছে?
এটা
তা প্রয়োজন করতে করতে আমরা আস্তে আস্তে তার অভ্যাস শিখিয়ে দেবো এইভাবে। আর বেশিরভাগ ওই যে বিছানা চাদর এটা করে দিলাম, এটা করেন তো।
জি।
ওকে ওকে।